আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা Writing এর idea generate নিয়ে সব থেকে বেশি প্রবলেম ফেস করেন যে কিভাবে আসলে আইডিয়া জেনারেট করা যায়, কিভাবে অল্প সময়ের মধ্যে কোশ্চেন্স পাওয়ার সাথে সাথে আমি আসলে থিঙ্কিং করতাম। তো এইটার উপরে আমি একটা পুরো প্লেলিস্ট হচ্ছে আপলোড করব এবং হচ্ছে আমি অনেকগুলো ভিডিও শুধুমাত্র Writing আইডিয়া জেনারেটের উপরে দিব এবং প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আসলে করা হয়, তো কিভাবে অল্প সময়ের মধ্যে আইডিয়া জেনারেট করা যায়। এইটার আজকে হচ্ছে আমাদের প্রথম পার্ট এবং আজকের পার্টে আমি হালকা করে আপনাদেরকে একটা শর্টকাট ট্রিক শেখাবো যেইখান থেকে আপনি অল্প সময়ের মধ্যে কেমন ধরনের আইডিয়া হতে পারে, তো সেইটা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। এবং এই আইডিয়াটা নেক্সট হচ্ছে আপনারা কিভাবে আসলে এই ওয়ার্ডগুলোকে আইডেন্টিফাই করবেন সেটারও আমি ক্লিয়ার আপনাদেরকে নেক্সট পার্টে আপলোড করার চেষ্টা করব। ওকে, তো প্রথমে চলে আসি, আজকের এই ক্লাসটা খুবই এক্সক্লুসিভ একটা ক্লাস। সো যারা আসলে আজকের এই ক্লাসটা ফুল করবে তারা অনেকটা বেনিফিট হবে এবং আইডিয়া জেনারেটর আমার এই পুরো সিরিজটা অথবা সবগুলো ক্লাস যদি কেউ ভালো মতো দেখে তাহলে রাইটিং টাস্কটোর আমি ক্লিয়ার করে বলতে পারি যে আইডিয়া নিয়ে তাদের কোনো প্যারা খেতে হবে না, একটা ভালো আইডিয়া তারা জেনারেট করতে পারবে এবং পরীক্ষায় একটা ভালো ব্যান্ড স্কোর নিয়ে আসতে পারবে। ওকে, কথা না বাড়িয়ে তাহলে আমি ক্লাসটা স্টার্ট করি। তো আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে how to generate unlimited idea, মানে আপনি জাস্ট আনলিমিটেড আইডিয়া কিভাবে জেনারেট করবেন, মানে আপনার যতটা আইডিয়া দরকার সবগুলো আইডিয়া কিন্তু আপনি ক্লিয়ার করে এবং সঠিক আইডিয়া আপনি কিভাবে জেনারেট করবেন। রাইটিং টাস্ক টুতে সবসময় মনে রাখবেন, আপনি যদি ধরেন হচ্ছে আপনি মাক্কার বই অথবা যার বইটাই পড়েন না কেন, তো সেখানে হচ্ছে আপনি সব বইয়ের মধ্যেই দেখবেন যে রাইটিং টাস্ক টুতে যে আইডিয়াগুলো নেওয়া হয় সেই আইডিয়াগুলো থেকে খুবই সিম্পল আইডিয়া। তো এরকম না কোনো কমপ্লেক্স আইডিয়া কাইন্ডলি নেওয়ার চেষ্টা করবেন না, আইডিয়াগুলো থাকবে খুবই সিম্পল এবং আইডিয়াগুলো থাকবে খুবই গুছালো। তো এবং আইডিয়াগুলো আপনি কি করবেন, আইডিয়া রিলেটেড আপনার এক্সাম্পলও দিতে হবে, প্রতিটা বডি প্যারাগ্রাফের মধ্যে আইডিয়া এবং আইডিয়া রিলেটেড এক্সাম্পল কিন্তু থাকবে। তো সেই জন্য গুছানো এবং সহজ সরল আইডিয়াগুলোকে নেওয়ার সবসময় চেষ্টা করবেন। তো এখন আসি আজকের এই ক্লাসটায় যদি আপনাদের খুবই ভালো রেসপন্স আমি পাই তাহলে আমি ক্লিয়ার বা কনফার্ম আপনাদেরকে কথা দিচ্ছি যে নেক্সট পার্টে আপনাদের জন্য খুবই স্পেশাল কিছু আসতেছে। ওকে, তো এখন আমরা তাহলে চলে যাই, আমি একটা শর্টকাট চলে যাই, সেই শর্টকাটটা আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে PESTL, pastel. এটা মনে রাখবেন, PESTL, pastel. পিতে হচ্ছে পলিটিক্যাল, ইতে হচ্ছে economic, S social, technological, ethical and legal. তো এই পাঁচটা দেখেন হচ্ছে এখানে কয়টা আছে, টোটাল হচ্ছে ছয়টা। এই ছয়টা ওয়ার্ড জাস্ট মনে রাখার জন্য কি করবেন, পেস্টেল শব্দটাকে মনে রাখবেন, আর কিচ্ছু লাগবে না। তো এইটা দিয়ে আমি আইডিয়া জেনারেট করার শর্টকাট ট্রিক্সটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব কিভাবে আসলে আইডিয়া জেনারেট করা যায়। এবং নেক্সট পার্টে আমি হচ্ছে এই পলিটিক্যাল ওয়ার্ডগুলো বলবো যে পলিটিক্যাল রিলেটেড কি কি ওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি আইডিয়া জেনারেট করতে পারবেন, একেবারে 100% এটা ক্লিয়ার আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড ইকোনমিক, আপনার ইকোনমিক্যাল যে ব্যাপার স্যাপার থাকে সেখানে আসলে কি কি ওয়ার্ডগুলো আসলে ডিপেন্ডেন্ট, কি কি ওয়ার্ড দিয়ে আরো ক্লিয়ারলি আপনি ইকোনমিক্যাল যে কোনো আইডিয়ার অল্প সময়ের মধ্যে জেনারেট করতে পারেন। সোশিয়ালের কথাটাও সেম ভাবে আপনাদেরকে আমি একটা ওয়ার্ডের ওয়ার্ডের হচ্ছে জাস্ট হচ্ছে আমি একটা কম্বাইন করে দিব যে এই ওয়ার্ডগুলো যদি আপনি ঠিকমতো অ্যানালাইসিস করতে পারেন তাহলে আপনি একেবারে অল্প সময়ের মধ্যে একটা ভালো আইডিয়া জেনারেট করতে পারেন। এবং প্র্যাকটিক্যালি কিভাবে আসলে আইডিয়া জেনারেট করতে হয়, কতটা সময় নিয়ে আইডিয়া জেনারেট করতে হয়, কিভাবে করতে হয়, সেটা প্র্যাকটিক্যাল আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো নেক্সট পার্টে। ওকে, তো এখন তাহলে চলে যাই, সেটা হচ্ছে আমরা কি করবো, ধরেন এটা হচ্ছে আমাদের একটা কোশ্চেন্স, এই কোশ্চেন্সটা আমাদের পরীক্ষায় আসছে। তো আমি এখন এই কোশ্চেন্সটা পাওয়ার পরে কি করতাম, পাওয়ার পরে সর্বপ্রথম হচ্ছে আমার কোশ্চেন্সটা একটু পড়তে হবে, যেখানে কি বলছে সাম পিপল বিলিভ that, এখানে বলছে women should be treated at equal to men when applying for a job, police or military. তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, আমি এখানে দুইটা জিনিস আন্ডারলাইন করতাম, একটা হচ্ছে কি পুলিশ অ্যান্ড মিলিটারি, তো এইটাকে আমি হচ্ছে আন্ডারলাইন করতাম। আর এখানে বলা হয়েছে কি আচ্ছা ইকুয়াল, তাহলে ম্যান আর ওমেনকে হচ্ছে কি বলা হয়েছে ইকুয়াল, তাহলে ট্রিট করা হচ্ছে। তার মানে ম্যান এবং ওমেনকে এখানে দেখেন একটা গ্রুপ এই কথাটা বলতেছে, আর একটা গ্রুপ কি বলতেছে লেস সুইটেবল, তার মানে হচ্ছে কি ওমেন হচ্ছে লেস সুইটেবল। তাহলে আমি দুইটা জিনিস নিলাম, একটা হচ্ছে কন্ট্রাস্ট ওয়ার্ড আমি এখানে পাচ্ছি, আর একটা হচ্ছে কি পজিটিভ ভাইব পাচ্ছি, আর একটা হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছি। তো এইখানে যেটা দেখা যাচ্ছে যে বোথ ভিউ, আমার এখানে বলছে discuss both view and give your opinion. তো আমার এখানে বোথ ভিউ মানে দুইটাই আমাকে ডিসকাস করতে হবে, তাহলে আমার আইডিয়া লাগবে কি কি। তো আমি যদি বোথ ভিউ টাইপের কোনো একটা, যদি আমি অপিনিয়ন টাইপের কোনো একটা স্ট্রাকচার দেখি, সেখানে দেখা যায় ইন্ট্রোডাকশন আছে ফার্স্টে, তারপরে আমাদের বডি প্যারাগ্রাফ 1 আছে, বডি প্যারাগ্রাফ 2 আছে, অ্যান্ড লাস্টে আছে আমাদের কনক্লুশন। তো আমার কথা হচ্ছে আমার আইডিয়াটা লাগবে বডি প্যারাগ্রাফ 1 এর জন্য অ্যান্ড বডি প্যারাগ্রাফ 2 এর জন্য। তো বডি প্যারাগ্রাফ 1 এর জন্য আমার দুইটা আইডিয়া লাগবে, বডি প্যারাগ্রাফ 2 এর জন্য আমার দুইটা আইডিয়া লাগবে। এখন বডি প্যারাগ্রাফ 1 এর জন্য আমার যে দুইটা আইডিয়া লাগবে সেটা হচ্ছে আমার এখানে ডিসকাস বোথ ভিউ এর কথা বলছে, তাহলে এখানে রাখবে আমাদের পজিটিভ আইডিয়া, পজিটিভ আইডিয়া লাগবে, দুইটা পজিটিভ আইডিয়া লাগবে, তার মানে এটা আইডিয়া 1 অ্যান্ড হচ্ছে এটা আমার আইডিয়া 2। আর বডি প্যারাগ্রাফ 2 এর জন্য লাগবে হচ্ছে আমার কন্ট্রাস্ট আইডিয়া, তাহলে এটা হচ্ছে আমাদের আইডিয়া 3 অ্যান্ড আইডিয়া 4। তো এই কন্ট্রাস্ট আইডিয়া হচ্ছে আমাদের বডি প্যারাগ্রাফ 2 এর জন্য, কারণ এখানে হচ্ছে কি বলছে লেস সুইটেবল, তার মানে এখানে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট করতেছে এই জায়গা, তো এইখানে আমাদের ওই আইডিয়াটা দরকার। তো এখন প্রশ্ন হচ্ছে আমি চারটা আইডিয়াকে প্রশ্ন পাওয়ার সাথে সাথে আগেই চারটা আইডিয়া আমার খুঁজে বের করতে হবে এবং চারটা আইডিয়া কি হবে সেটা আমাকে গুছাইতে হবে। দেন আমি যে স্ট্রাকচারটা জানি সেই স্ট্রাকচারটাই বসাবো এবং স্ট্রাকচারের উপরে আমি আপনাদেরকে ক্লাস দিব ইনশাআল্লাহ, যে কোনটার স্ট্রাকচারে কোন সেন্টেন্স ইউজ করবেন, কিভাবে লিখবেন, ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখবেন, বডি প্যারাগ্রাফে কি লিখবেন, এক্সাম্পলটা কিভাবে করবেন, সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করবো। ওকে, এইবার আসেন, তো এইখানে যদি আমি বলি যে এইখানে হচ্ছে body paragraph 1 and body paragraph 2, আমরা এই দুইটা পাচ্ছি এবং যেখানে আমাদের টোটাল আইডিয়া হবে হচ্ছে চারটা, দুইটা হবে আমাদের হচ্ছে পজিটিভ আইডিয়া যেটা হচ্ছে ওর সাথে আমাদের অ্যাগ্রি করেছে এরকম আইডিয়া, আর দুইটা হবে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট আইডিয়া। তো এখন আমরা যাই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি বডি প্যারাগ্রাফ 1, এইটার যে আইডিয়া দুটো, এইটা হচ্ছে আমাদের এখন থিঙ্কিং করতে হবে সবার আগে। তো এর কিরকম থিঙ্কিং করতে পারি, এখন আসেন হচ্ছে এই শর্টকাটে। এই শর্টকাটে দেখেন লেখা আছে পেস্টেল। পেস্টেল শব্দটা মুখস্থ করে ফেলেন, তাহলে এখান থেকে political and economic and social and technological, ethical, legal, এই সব কয়টার মধ্য থেকে এখন আপনি চিন্তা করেন দুইটা আইডিয়া নেবেন, যেই দুইটা হচ্ছে পজিটিভ এবং যেই দুইটা হচ্ছে এর সাথে কি করে জাস্ট হচ্ছে ধরেন এর সাথে হচ্ছে ইকুয়াল হয় এরকম কিছু। তাহলে আমি যদি নিই সেটা হচ্ছে ইকোনমিক্যাল শব্দটা যদি আমি নিই, দেখেন তো ইকোনমিক্যাল নিলে কিন্তু আমি একটা ভালো একটা আইডিয়া নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে যদি অ্যাপ্লাই করা হয় জবে হচ্ছে পুলিশ অ্যান্ড মিলিটারিতে অ্যাপ্লাই করা হয়, তাহলে হচ্ছে ম্যান অ্যান্ড ওমান দুইজনই তো আসলে ইকোনমিক্যাল সোর্সে তো সমান বেতনই পায়, তাই না? যদি চাকরিতে জয়েন করে তাহলে তাদের স্যালারি বা পে করে হচ্ছে আসলে সমানিত করে। তো আপনি যে কোনো একটা চাকরির ক্ষেত্রে যদি যান, যে চাকরির ক্ষেত্রে যান, দেখবেন ম্যান হচ্ছে আর হচ্ছে ওম্যান দুইজনই কিন্তু কি পাচ্ছে বেতন, কিন্তু বেতন স্কেল কিন্তু সমান, এমন না যে একজনের বেশি একজনের কম। তাহলে সেটা কিন্তু পুলিশে অ্যান্ড হচ্ছে মিলিটারি দুইটাতে কিন্তু সমান আছে। তাহলে জবে যদি অ্যাপ্লাই করে তাহলে আমরা ইকোনমিক্যাল সোর্সে যদি দেখি তাহলে এরকম দেখতে পারি আমরা তাদের পে স্কেল বা হচ্ছে আপনার পে ইকুয়াল। তো আমরা একটা আইডিয়া নিলাম, সেটা হচ্ছে কি পে ইকুয়াল, ইকুয়াল, তার মানে পজিটিভ আইডিয়া, দুইটা হচ্ছে ইকুয়াল হচ্ছে পে ইকুয়াল। তাহলে ইকোনমিক্যাল দিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে একটা আইডিয়া পাইলাম কি পে ইকুয়াল। দেখেন আপনি কত সোজা, ইকোনমিক্যাল তো আমরা জানি টাকা পয়সার ব্যাপার স্যাপার, তাই না, এটা তো জানি। তো এবার যদি আমরা একটু দেখি যে সেটা হচ্ছে কি আমাদের এখানে সোশিয়াল আছে অ্যান্ড পলিটিক্যাল আছে। আপনি চাইলে দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন, যে কোনো একটা নিতে পারেন, সোশিয়াল নিতে পারেন, পলিটিক্যাল নিতে পারেন, আপনার যেটা খুশি সেটা আপনি নিতে পারেন। তো আমি ধরেন পলিটিক্যালের ব্যাপারটা একটু যদি আমি একটু চিন্তা করি যে বাংলাদেশেও দেখা যাচ্ছে হচ্ছে গভর্নমেন্ট, আপনি হচ্ছে যদি দেখেন হচ্ছে আমাদের গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু হচ্ছে ফিমেল হচ্ছে আমাদের গভর্নমেন্ট সেক্টরে আমাদের আছে, এবং হচ্ছে আমাদের দেশ কিন্তু এখন চালাচ্ছে হচ্ছে ফিমেল, তাই না? এরকম কিন্তু আমরা বাংলাদেশের সেক্টরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের পুলিশ অ্যান্ড মিলিটারিতে বাংলাদেশে এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেয়েরা কিন্তু জয়েন করতেছে। তো মেয়েদের রেশিও যে কম তা কিন্তু না, মেয়েদের রেশিও কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। তাহলে আমরা যদি এইটা বলি যে পলিটিক্যাল দিক থেকেও যদি আমরা দেখি তো সব জায়গায় কিন্তু মেয়েরা কিন্তু একটা ভালো কন্ডিশনে আছে, এবং ওয়ার্কের দিক থেকেও যদি আমরা দেখি, দেখেন ওয়ার্ক কিন্তু ছেলেরাও যতটুকু কাজ করতেছে মেয়েরাও কিন্তু ততটুকু কাজ করতেছে। আপনি যে কোনো জবের ক্ষেত্রে দেখেন ছেলেরা বা মেয়েরা সমান কাজ করতেছে। তাহলে আমি যদি বলি যে পুলিশ অ্যান্ড মিলিটারি এইখানেও মেয়েরা সমান কাজ করতেছে, তাহলে পলিটিক্যাল দিক থেকেও এরা সমান কাজ করতেছে। এবং আমরা যদি এক্সাম্পল এখান থেকে নিয়ে আসি, জাস্ট আমি এখানে কি করতে পারি, এখানে আমি নিয়ে আসতে পারি working equal, working equal, equal, তো ওয়ার্কিং ইকুয়াল। তো আমি দুইটা আইডিয়া নিয়ে আসলাম, একটা হচ্ছে পে ইকুয়াল, একটা হচ্ছে ওয়ার্কিং ইকুয়াল, দুইটা আনলাম। তাহলে এরা যদি এটা হচ্ছে আপনাদের জাস্ট ওর সাথে ও আপনার যেখানে যেই আপনার ভাইবটা দিচ্ছে সেম ভাইবে হচ্ছে আমি কি করলাম, দুইটা আইডিয়া আমি জেনারেট করলাম। এখন আসি এই দুইটা আইডিয়ার রিলেটেড আমি দুইটা এক্সাম্পল আগেই টার্গেট করে রাখবো। যেরকম আমি পে ইকুয়ালের যদি আমি এক্সাম্পল টার্গেট করে রাখি যে হচ্ছে বাংলাদেশের মিলিটারি হচ্ছে পুলিশ, এইখানে জবের স্কেলটা হচ্ছে এত থেকে এত থাকে, এরকম একটা এভিডেন্স হালকা করে আমি একটু এক্সাম্পলে দিতেই পারি। তারপরে হচ্ছে এরকম আসতে পারে, সেটা হচ্ছে ওয়ার্কিং ইকুয়াল, যেরকম বাংলাদেশের ছেলেরা এত ঘন্টা কাজ করে, মেয়েরা এত ঘন্টা মিলিটারি রেশিওর মধ্যে এত ঘন্টা কাজ করতেছে, এই জিনিসটাও কিন্তু আমি দিতে পারি। এবং আমি ওটার সাথে একটু অ্যাড করে দিতে পারি যে বাংলাদেশের পলিটিক্যাল সেক্টরও নিয়ন্ত্রণ করতেছে, শুধুমাত্র যে মেয়েরা যে মিলিটারি আর হচ্ছে পুলিশে আছে তা না, বাংলাদেশের হচ্ছে অন্যান্য সেক্টরেও কিন্তু মেয়েরা নিয়ন্ত্রণ করতেছে। এরকম কিছু এক্সাম্পল আমি কিন্তু অ্যাড করে দিতে পারি, অথবা এত ওয়ার মানে এত আওয়ার কাজ করতেছে দুইজনই সমান, তো এই জায়গাগুলো আমি এক্সাম্পলে কিন্তু ক্লিয়ার করে দিতে পারি, কারণ আমার দেশ আমি এরকম ভাবে এক্সাম্পলগুলো নিব, তো এরকম ক্লিয়ার এক্সাম্পল দিতে পারি।
ওকে, তো এইবার আসেন হচ্ছে কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট হচ্ছে দুইটা আইডিয়া আমার এখন নিতে হবে। তো দুইটা আইডিয়া যদি আমি কন্ট্রাস্ট নিতে চাই তাহলে আমার প্রথম যেটা নিতে পারি সেটা হচ্ছে আমার এখানে আমি হচ্ছে সোশিয়াল আছে, টেকনোলজিক্যাল আছে, ইথিক্যাল আছে, লিগাল আছে। আমি এখান থেকে চারটার মধ্যে থেকে যে কোনো দুইটা নিতে পারি, অথবা আমি চাইলে ইকোনমিক্যাল রিলেটেড তো আমি অলরেডি পজিটিভ দিছি, পজিটিভ ভাইব কিন্তু এখানে আনছি, তো এখান থেকে আর কিন্তু আনবো না। তো এখন যদি আমি বলি যে সোশিয়াল, সোশিয়াল শব্দটার সাথে আমি কন্ট্রাস্ট একটা আনতেই পারি, সেটা হচ্ছে লেস সুইটেবল বলছে, মানে সুইটেবলের কথা বলছে। তাহলে এরকম হইতে পারে যে মেয়েরা তো আসলে ঘরের কাজ করে, তারা তো আসলে হাউস ওয়াইফ, তো that's it. তারা যদি এইরকম মিলিটারি বা পুলিশের জবে যায় তাহলে দেখা যেতে পারে তাদের কি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কারণ শারীরিক কন্ডিশনে মেয়েদের কিন্তু ছেলেদের মধ্যে এত স্ট্রং না। তাহলে এই জিনিসটা আমরা লিখতে পারি, যেটা হচ্ছে কি যে physical condition বা ফিজিক্যাল কন্ডিশনটা লিখতে পারি, সেটা হচ্ছে আমাদের কি বায়োলজিক্যাল কন্ডিশন, ফিজিক্যাল না বায়োলজিক্যাল কন্ডিশন, এটা সব থেকে বেটার হয়, বায়োলজিক্যাল কন্ডিশন। তো বায়োলজিক্যাল কন্ডিশন হচ্ছে আমাদের একটা কন্ট্রাস্ট ওয়ার্ড। এটার জন্য হচ্ছে মেয়েরা হচ্ছে মিলিটারি বা হচ্ছে হেভি যে জবগুলো, যেরকম পুলিশ অ্যান্ড মিলিটারি, তো এইখানে আসলে এত ঘন্টা কাজ কিন্তু বা এইরকম হেভি কাজগুলো আসলে মেয়েরা করাটা একটু কঠিন হয়ে পড়ে, কারণ বায়োলজিক্যাল কন্ডিশনটা মেয়েদের হচ্ছে ছেলেদের থেকে একটু উইক। এই জিনিসটা কিন্তু আমরা দেখেন কত সুন্দর একটা আইডিয়া হয়ে গেছে, কন্ট্রাস্ট আইডিয়া। এরপরে চলে আসেন আরেকটা আইডিয়া খোঁজেন। আরেকটা আইডিয়া খুঁজতে হবে, সেটা হচ্ছে আমি ইথিক্যাল যদি চিন্তা করি, অথবা লিগাল যদি চিন্তা করি, অথবা টেকনোলজিক্যাল এটা চিন্তা করতে পারি, সেটা হচ্ছে আচ্ছা। তো এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখন হচ্ছে যদি একটু দেখি ইথিক্যাল বা হচ্ছে আমাদের যদি চিন্তা করি, যেরকম সমাজে কিন্তু আসলে মেয়েরা যদি পুলিশ বা মিলিটারিতে আগে যেটা ছিল যে অনেক সময় আপনি যদি এরকম টানেন সমস্যা তো নাই, তাই না? এটা কিন্তু ছিল বাস্তবতা বাংলাদেশে। তো যদি মেয়েরা সমাজের মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে যে বা সোশিয়ালের সাথে আপনি রিলেট করে এটা করতে পারেন যে মেয়েরা কিন্তু আসলে দেখা যায় আমরা চিন্তা করি মেয়েরা হচ্ছে হাউস ওয়াইফ থাকবে, তো তারা আসলে কাজ করতে পারবে না, বড় বড় কাজ করতে পারবে না এবং তারা বাসার মধ্যে থাকবে, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু আমাদের মধ্যে ছিল। তো এই যে ব্যাপারটা কিন্তু তারাই পুলিশ বা মিলিটারিতে জয়েন করবে এরকম কিন্তু কোনো চিন্তা ভাবনা কিন্তু মানুষ আসলে করেই নাই কখনো। তো এইটা কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আপনি যদি ওইরকম ভাবে আগের ওই কথাটাকে যদি এখন আবার টানার চেষ্টা করেন তাহলে কিন্তু পারবেন যে মেয়েরা আসলে হাউস ওয়াইফ। তো এখানে নিয়ে আসতে পারেন যে হচ্ছে suitable for house wife and তারা বিজি থাকে হচ্ছে কিসের, নিজের হচ্ছে বেবি নিয়ে অনেক বেশি বিজি থাকে। তো এই কথাটাও কিন্তু আপনি এখানে একটা আইডিয়া হিসেবে টানতে পারেন। অথবা আপনি যদি চান হচ্ছে ইথিক্যাল নিয়ে একটা টানতে পারেন যে আমাদের সমাজে যেটা দেখা যায় যে মেয়েরা মুসলিম ফ্যামিলি, আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে মুসলিম ফ্যামিলি, তো দেখা যায় যে তারা হচ্ছে মেয়েদেরকে হচ্ছে থাকে ইথিক্যাল একটা ব্যাপার থাকে, নৈতিক একটা ব্যাপার থাকে যে আসলে আমি মেয়েরা কাজ করবে, বাইরে কাজ করবে, তো এই ব্যাপারটা তো আপনি এই রিলেটেড কোনো একটা আইডিয়া কিন্তু নিয়ে আসতে পারেন। দেখেন কত সোজা। তো এইভাবে কিন্তু আপনি কি একটা পারেন আইডিয়াগুলো জেনারেট করতে পারেন। তো ওই রকম ভাবে আইডিয়া জেনারেট করে ওই রকম আপনার এক্সাম্পলগুলো টানার চেষ্টা করবেন, তাহলে খুব ইজি সময়ের মধ্যে একটা ভালো আইডিয়া নিয়ে আপনি ভালোভাবে একটা আপনি এসে লিখতে পারবেন। ওকে, এইবার চলে আসি হচ্ছে নেক্সট আরেকটা কোশ্চেন্সে চলে যাচ্ছি।
তো এইখানে দেখা যাচ্ছে আরো একটা কোশ্চেন হচ্ছে সেটা হচ্ছে positive and negative. Positive and negative হচ্ছে ডেভেলপমেন্ট। তো পজিটিভ অ্যান্ড নেগেটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমার যেটা প্রথমে চিন্তা করতে হবে সবার আগে কোশ্চেন্স পাওয়ার সাথে সাথে যেখানে কি আসছে, পিপল are becoming, দেখেন হচ্ছে too depend on the internet and phone. তাহলে এখানে যেটা বলছে ইন্টারনেট অ্যান্ড ফোন, ইন্টারনেট ফোনের উপরে বেশি পরিমাণে ডিপেন্ডেন্ট হচ্ছে, এটা পজিটিভ অ্যান্ড নেগেটিভ ডেভেলপমেন্ট করতে হবে। তো সবার আগে আমার যেটা করতে হবে, পজিটিভের উপর আমার আইডিয়া টানতে হবে মিনিমাম হলো দুইটা, নেগেটিভের উপর আমার আইডিয়া টানতে হবে মিনিমাম হলো দুইটা। তো এই দুইটা দুইটা করে আইডিয়া হচ্ছে আমার প্রথমে জেনারেট করতে হবে। তো এবং ওই দুইটা আইডিয়া রিলেটেড হচ্ছে আমার কিছু এক্সাম্পল জেনারেট করতে হবে। তো এইটা হচ্ছে আমি প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমার চিন্তা করতে হবে, আমার চিন্তা ভাবনা, এগুলো হচ্ছে আমার চিন্তা ভাবনা। তো আমি এখন যদি করি আইডিয়া ওয়ান, আইডিয়া ওয়ান আমার কি হতে পারে এবং আইডিয়া টু আমার কি হতে পারে, এটা হচ্ছে আমার পজিটিভ, ধরেন আপনার পজিটিভ আইডিয়া, পজিটিভ আইডিয়া, আর এখানে ধরেন আপনার নেগেটিভ, নেগেটিভ, তাহলে নেগেটিভের মধ্যে হচ্ছে আইডিয়া থ্রি অ্যান্ড হচ্ছে আইডিয়া ফোর। আমরা এটা একটু লিখে রাখবো, ঠিক আছে? প্রশ্ন পড়ার সাথে সাথে ওই আইডিয়াগুলো আমরা লিখবো, পরে এসে কপি পেস্ট করবো। আমি সব স্ট্রাকচার দিয়ে দেবো, সেভাবে আপনারা কপি পেস্ট করবেন। ওকে, তো এখন যদি আমরা বলি সেটা হচ্ছে আমাদের ধরেন হচ্ছে আমি এখানে যদি বলি আপনার ইন্টারনেট অ্যান্ড ফোনের মধ্যে এখানে চলে যাই, আমরা শর্টকাটে চলে যাই। শর্টকাটের মধ্যে আমরা যেটা প্রথমে দেখছিলাম সেটা হচ্ছে কি আছে আমাদের শর্টকাটের মধ্যে, কি আছে শর্টকাটের মধ্যে আছে political, economical, social, technological, ethical and legal. তো আমরা যদি একটু শর্টকাটের মধ্যে চলে যাই, শর্টকাটের মধ্যে গিয়ে আমরা এখন খুঁজবো হচ্ছে দুইটা পজিটিভ। তো দুইটা পজিটিভ যদি আমরা একটু শর্টকাটের মধ্যে গিয়ে খুঁজি, দেখেন তো এখান থেকে যদি আমরা এখন খোঁজার চেষ্টা করি সেটা আমাদের কি আছে political, economical, social, technological, ethical and legal. তো আমরা যদি প্রথমে দেখি ইকোনমিক্যাল খুঁজি, ইকোনমিক্যালটা খুব মজার, ইকোনমিক্যাল খুঁজি। দেখেন মোবাইল ফোন থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ইনকাম করার একটা সুযোগ আছে মোবাইল ফোন থেকে। যেরকম আমরা বিভিন্ন জব, লিঙ্কডইন আইডি থেকে এক্সাম্পলগুলো দেখেন কত সোজা, লিঙ্কডইন আইডি থেকে আপনি জব পাচ্ছেন, অথবা আপনি বিভিন্ন ধরনের অনলাইন স্টুডেন্ট পড়িয়ে কিন্তু আপনি একটা ইনকাম করতে পারতেন। তাহলে আমরা দেখি ইন্টারনেট ইউজ করে তো আমরা কি করতেছি, বিভিন্ন স্টুডেন্ট পড়িয়েও কিন্তু আমরা ইনকাম করতে পারি। এটাও কিন্তু একটা আইডিয়া, ভালো একটা আইডিয়া। তো আমরা আরেকটা করতে পারি, এক কথা হচ্ছে সবচেয়ে শর্টকাট নিতে পারেন সেটা হচ্ছে অনলাইন থেকে আপনি হচ্ছে আর্ন মানি করতে পারেন, আর্ন মানি। তো এইটা নিয়ে আপনি ক্লিয়ার করবেন এবং সেটার এক্সাম্পলগুলো আপনি দিতে পারেন, বিভিন্ন স্টুডেন্টকে পড়াতে পারেন, অথবা এক্সাম্পল দিতে পারেন হচ্ছে লিঙ্কডইন থেকে আপনি জব সার্চ করে ইন্টারনেট দিয়ে আপনি জব পেয়েছেন, অথবা অনলাইন আউটসোর্সিং রিলেটেড ব্যাপার স্যাপার আপনি ইন্টারনেট ইউজ করে করেছেন। তো এই ব্যাপারগুলো হচ্ছে আপনি কি করবেন, তো আর্ন মানি। তো আপনার মেইন আইডিয়াটা কি আর্ন মানি। দেখছেন কত সুন্দর একটা আইডিয়া, আমরা ইকোনমিক্যাল আইডিয়া পেয়ে গেলাম। এবার আসেন ইকোনমিক্যাল আইডিয়া হচ্ছে সবচেয়ে সোজা। আমি ওই ওয়ার্ডগুলো দিয়ে দেবো যে কি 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 ওয়ার্ডগুলো হচ্ছে আমাদের আইডিয়া হয় ইকোনমিক্যাল, তারপর হচ্ছে কি কি ওয়ার্ডগুলোর উপরে আপনার পলিটিক্যাল আইডিয়া হয়। তো এই ওয়ার্ডগুলো যদি আমি দিয়ে দিই আপনাদেরকে তাহলে আরো সোজা হয়ে যাবে আপনাদের আইডিয়া জেনারেট করা। তো আইডিয়া জেনারেট আসলে খুবই ইজি, তো এটা যদি আপনি ঠিক মতো করতে পারেন। এবার আসলে হচ্ছে সোশ্যাল। সোশ্যালের মধ্যে আমরা যদি চিন্তা করি সেটা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে দেখেন বিভিন্ন ধরনের যোগাযোগ কিন্তু আপনি করতে পারতেছেন। যেরকম হচ্ছে আমরা ভিডিও কলের মাধ্যমে একজনের সাথে আরেকজনের কথা বলতে পারি। তো এক্সাম্পলগুলো, এগুলো কিন্তু এক্সাম্পল রিলেটেড। তো এখন এইটার একটা মেইন আইডিয়া খোঁজার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমরা যে শেয়ার করতে পারি ফেসবুক ইউজ করে আমরা বন্ধু বান্ধবের সাথে সবার সাথে শেয়ার করতেছি, তো এগুলো কিন্তু আমাদের এক্সাম্পল রিলেটেড। তাহলে আমরা কি করতে পারি, তো আমরা এখানে ইউজ করতে পারি হচ্ছে আমরা সোশ্যাল রিলেটেড হচ্ছে একটা আইডিয়া নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে আমরা আমাদের ফ্রি টাইমটা স্পেন্ড করতেছি খুবই জয়ফুল, মানে আমরা খুবই হ্যাপিলি স্পেন্ড করতেছি আমাদের ফ্রি টাইমটা। তো এই জিনিসটা আমরা কিন্তু একটা আইডিয়া নিয়ে আসতে পারি। অথবা আমরা আইডিয়া একটা নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে সোশ্যাল, আমরা সমাজের হচ্ছে উন্নয়ন করতেছি, এরকম কিছু আমরা ইন্টারনেট ইউজ করে কিন্তু একটা পজিটিভ দেখেন সমাজের কিন্তু উন্নয়ন করা হচ্ছে। যে আপনারা যে আমাদের অলরেডি বাংলাদেশের এমপিও আছে কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে ইন্টারনেট ইউজ করে বা ফেসবুকের এমপি বলা হয়, তো that's it, এটা আসলে বুঝতে পারছেন। তো এই যে ব্যাপারটা আসলে এইটাই হচ্ছে আপনার একটা আইডিয়া। জাস্ট এই আইডিয়াটা আপনি যদি জেনারেট করতে পারেন এইভাবে তাহলে কিন্তু এনাফ, আর কিছু লাগতো না। তো এইবার আসেন হচ্ছে আরো আছে আমাদের টেকনোলজিক্যাল ব্যাপারটা। তো আমি বিভিন্ন ধরনের কোর্স কিন্তু টেকনোলজি রিলেটেড ইন্টারনেট ইউজ করে হচ্ছে আমি টেকনোলজিক্যাল ব্যাপার স্যাপার অনেক কিছু শিখতে পারতেছি। তো এইটাও কিন্তু আসলে টেকনোলজিক্যাল হতে পারে। অথবা আপনি হচ্ছে ধরেন হচ্ছে মেশিনারি নিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার আইডিয়া নিচ্ছেন, অথবা বিভিন্ন মেশিনারি রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস আপনি শিখতেছেন, তো এটা হচ্ছে টেকনোলজি রিলেটেড একটা গুড আইডিয়া। ওকে, এবার আসেন হচ্ছে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমরা ব্যাড আইডিয়া। দুইটা আমার খুঁজতে হবে কি ব্যাড আইডিয়া, মানে হচ্ছে আমাদের যেটা বললাম নেগেটিভ ডেভেলপমেন্ট। তো নেগেটিভ ডেভেলপমেন্টের উপরে যদি আপনার আইডিয়া খুঁজতে হয় তাহলে আমাদের কন্ট্রাস্টের জন্য হতে পারে ইথিক্যাল লিগাল, কারণ ইথিক্যাল লিগাল রিলেটেড দুইটা খোঁজার চেষ্টা করেন। যেরকম ইন্টারনেটে কিন্তু অনেক বেশি পরিমাণে হচ্ছে আপনার কি আছে ইললিগাল জিনিসপত্র আছে ইন্টারনেট ইউজ করে, তো এটা আপনারা জানেন। তো ওই রকম রিলেটেড আপনার একটা আইডিয়া নিয়ে আসবেন, তাহলে হয়ে গেছে। তারপর হচ্ছে দেখেন তো ইথিক্যাল রিলেটেড হচ্ছে একটা এক্সাম্পল দেখি, ইথিক্যাল রিলেটেড যে কোনো একটা আইডিয়া, ইন্টারনেটের ইথিক্যাল রিলেটেড যে কোনো একটা আইডিয়া কাইন্ডলি হচ্ছে আপনারা একটু কমেন্টে জানাবেন সবাই। তো আমি দেখবো যে কারা কারা আসলে এই আইডিয়াটা জানাইতে পারেন। তো জাস্ট একটা কন্ট্রাস্ট আইডিয়া, যে কোনো একটা কন্ট্রাস্ট আইডিয়া আপনারা কমেন্টে জানাবেন, তো আমি দেখবো কারা কারা এই কন্ট্রাস্ট আইডিয়া জানাইতে পারে কমেন্টের মধ্যে। তো আজকে এতটুকুই থাকলো। তো এইভাবে আইডিয়া জেনারেট করা যায়, গল্পের মাধ্যমে কিভাবে আইডিয়া জেনারেট করা যায়, কিভাবে আসলে পরীক্ষার প্রশ্ন পাওয়ার পর আপনি নিজে প্রশ্নের উপরে লিখবেন, প্রশ্নের উপরে স্ট্রাকচারটাকে লিখতে হবে, দেন তারপর আইডিয়াগুলো কি হবে সেটা লিখতে হবে, দেন তারপর আপনাকে চলে যেতে হবে হচ্ছে সলভে। তো এই জিনিসটা যদি আপনি ঠিক মতো করতে পারেন তাহলে একটা ভালো স্কোর আপনি নিয়ে আসতে পারবেন এবং ভালো একটা ব্যান্ড স্কোর ইনশাল্লাহ আপনার থাকবে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবার জন্য দোয়া থাকবে। আজকে এতটুকুই থাকলো।